গণতান্ত্রিক আন্দোলনকে বিকশিত হওয়ার ক্ষেত্রে দারুণভাবে সেখানে কিন্তু সহায়ক ভূমিকা নিয়েছে। এই কথাটা বলছি আজকে এই কারণে, এই যে বহুমুখী কর্মপ্রকল্প, ছাত্রদের মধ্যে যাওয়ার নানান যে পন্থা প্রকরণ, এই জায়গাটা থেকে কিন্তু আমরা নিজেরা অনেক দূরে সরে গেছি। এটা পরিবর্তিত পরিস্থিতিতে বর্তমান যে ছাত্র নেতৃত্ব, তাদের কিন্তু নূতন করে নূতন আঙ্গিকে শুরু করতে হবে। শুধু দু হাজার বিশের বর্তমান বিজেপি সরকারের নয়া শিক্ষানীতি, এটার বিরুদ্ধে আন্দোলনে আমাদের সীমাবদ্ধ থাকবে, তা তো প্রত্যেকদিনই আন্দোলন হচ্ছে না। একটা মঞ্চ তৈরি হয়েছে, তাদের সর্বভারতীয় একটা মঞ্চ আছে, তারা মাঝে মধ্যে একটা আবেদন রেখে একটা কর্মসূচি ঘোষণা করেন, তাতে আপনারা অংশগ্রহণ করছেন, ঠিক আছে। কিন্তু এর মধ্যে যদি সীমাবদ্ধ থাকি, সাধারণ ছাত্র সমাজের মধ্যে আমরা যাব কি করে? তার জন্যে মহুয়া রায়রা অতীতকে মনে রেখে, সমরদের সময়কাল, মহুয়াও তো সেই সময়েরই, তাদের যে অভিজ্ঞতা তাকে স্মরণে রেখে, সেই ধরনের একটা কর্মসূচিকে সামনে রেখে বর্তমান নেতৃত্বকে, আমার তো ধারণা সচেতনভাবেই হোক অবচেতনভাবেই হোক, জাগরিত করার চেষ্টা করেছেন। আমরা বর্তমান ছাত্র নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করে যেটা বলবো, এই কর্মসূচি কি সমরকে ভিত্তি করে এই যে হলো, এটাই হলো, এটাই শেষ, এর মধ্য দিয়ে ছাত্র নেতৃত্ব তার দায়িত্ব সম্পন্ন করবেন, এটা কিন্তু ভুল হবে। মহুয়া রায়দের কাছে বলবো, তারা যেহেতু এগিয়ে এসছেন সমরের প্রয়াণের পর প্রথম তার জন্মদিনকে ভিত্তি করে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে এই ধরনের একটা কর্মসূচি।